আচ্ছা দাদা, টিউশন টিচারদের Attitude কেমন রাখা উচিত এই ব্যাপারে একটু হেল্প করতে পারবে গো? তুমি তো টিউশন করো, তাই আশা করি তুমি বলতে পারবে।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমাকে দেখে শেখ। এক সময় আমি অনেক টিউশন, আরে না, অনেক টিউশন করবো ভেবেছিলাম, তারপর ভুল ভাঙলো যে না করবো একটাই, কিন্তু ভালোভাবে করবো।
অনেক টিউশন করতে? তো দাদা তোমার এই ভুলটা কি করে ভাঙলো?
বেসিক্যালি ভুলটা আমার তখনই ভাঙলো যখন আমি একটার বেশি টিউশন পেলাম না।
দাদা গার্জেনরা তো টিচার বলে মনেই করে না, শুধু এটা করা ওটা করা বলে বলে চাপ দেয়।
আরে এই চাপটাই তো হ্যান্ডেল করতে শিখতে হবে। আমাকেও বলে, কিন্তু কোনো লাভ হয় না।
তা তুমি কি করে ট্যাকেল করো?
আরে আমি তো মুখের উপর বলে দিই যে প্লিজ এমন চাপ দেবেন না, কারণ এসব আমি ঠিক পারবো না।
আর দাদা মাইনে দেওয়ার সময় কত ওয়েট করতে হয়, মাসে 10 তারিখ হয়ে যায় তাও দেয় না, চাইতেও পারি না।
আরে এটার খুব সিম্পল সলিউশন আছে। 5 তারিখ অবধি আমি ওয়েট করি, যদি দেখি মাইনে দিল না তাহলে আমি বৌদির পায়ে পড়ে যাই যে প্লিজ বৌদি আমার টাকার খুব দরকার, মাইনে দিতে না পারো অন্তত 2000 টাকা ধার দাও, মাইনে থেকে কেটে নেবে।
তুমি টিউশন ফিস কত করে না?
কেন 2000 টাকা?
ও আচ্ছা আচ্ছা। আর দাদা ফোন করে করে বলবে আজ থাকছি না, কাল এসো, পরশু হবে না, তার পরের দিন এসো, পুরো বাড়ি চাকর মনে করে।
আরে Attitude রাখতে হবে বস, নাহলে ওরা পেয়ে বসবে। দেখ কথা বলতে বলতে গার্জেনের ফোন চলে এসেছে, এইবার কি করে টাইট দিতে হয় আমাকে দেখে শেখ। হ্যালো বলছি স্যার, কালকে আর পড়াতে? আরে আপনাদের প্রতি সপ্তাহে কিছু কিছু লেগেই আছে তো, এত কামাই কেউ করে বলুন তো? বাচ্চাটার কথা কি আমরা ভাববেন না? ওর তো সামনে মাধ্যমিক। আরে কোথায় মাধ্যমিক, ও তো এইটে পড়ে। হ্যাঁ তো তো কি হয়েছে, আর মাত্র 2 বছর পরেই তো মাধ্যমিক। যেটা বলছিলাম স্যার, কাল থেকে আপনাকে আর আসতে হবে না। ঠিক আছে, তবে আজ থেকেই যাচ্ছি। আরে আপনি মনে হয় বুঝলেন না, আপনার কাছে আর পড়াবো না। এই শুনুন, এটা কি ধরনের কথা? আচ্ছা ঠিক আছে, ও না হয় আমার কাছে পড়লো না, কিন্তু লেখার দায়িত্বটা আমার উপর থাক, লেখা পড়া দুটোই তো দরকার। আরে এই আবার কেমন ধরনের কথাবার্তা, আপনি কাল থেকে আর আসবেন না ব্যাস। এই শুনুন, অনেকক্ষণ ধরে শুনছি, এবার কিন্তু আমার বাঁধের সহ্য ভেঙে যাচ্ছে। কি? এই সরি উল্টে গেছে, সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি কিন্তু এবার, তো কি করবেনটা কি আপনি? আমি কিন্তু এবার একদম হাত জোর করে আপনার পায়ে পড়ে যাবো বলে দিলাম, কেউ আটকাতে পারবে না। একটা কথা কান খুলে শুনে নিন। বলছি কোনো ভুল হয়ে থাকলে শোধরানোর সুযোগ তো দিন। আরে কি সুযোগ বলুন তো, আপনি তো আধেক দিন পড়াতেই আসেন না, আর যেদিন পড়াতে আসেন সেদিন ততক্ষণই পড়ান যতক্ষণ না ডিম ভাজাটা দেওয়া হচ্ছে। ডিম ভাজাটা খেয়েই তো চলে যান তাড়াতাড়ি করে। আরে এটা কে বলেছে আপনাকে? ভুল বলেছে, সত্যিটা শুনবেন? ধক আছে আপনার। কি সত্যি বলুন তো? এমন ফাঁকিবাজ স্যার আমরা জমে দেখিনি। তবে শুনুন, ডিম ভাজাটা দেওয়া হয় পড়ানো শুরু করার 1 ঘন্টা পর। হ্যাঁ তাতে কি হয়েছে? দেখুন, প্রথম 1 ঘন্টা আমি বিজ্ঞান পড়াই, আর শেষ 1 ঘন্টা হচ্ছে অঙ্ক। এখন উৎপাদকের বিশ্লেষণ চলছে বলেই আমি 1 ঘন্টা পরেই চলে যাই। কেন? উৎপাদকের বিশ্লেষণের সাথে 1 ঘন্টা পরে চলে যাওয়ার কি সম্পর্ক? It's very much personal. আরে কি পার্সোনাল, খুলে বলুন। আরে আমার উৎপাদকের বিশ্লেষণটা ভালোভাবে আসে না, তাই আমি অ্যাভয়েড করি ছোট থেকেই। অঙ্ক টঙ্ক পারে না এমন টিচারকে রাখাটাই আমাদের ভুল হয়েছে। প্লিজ আমার কথাটা শুনুন, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। কাল থেকে আর আসতে হবে না বলে দিলাম তো। এই প্লিজ এমনটা করবেন না, আমার 2000 টাকাটা কি হবে বলুন তো? প্লিজ একটা বার সুযোগ দিন পায়ে পড়ার। হ্যাঁ ফোন রাখুন তো, আপনি বাড়ি ধারে কাছে আসলে না কুকুর এড়িয়ে দেবো। ফোন রাখুন। পড়াবো না আপনার ছেলেকে, আমি পড়াবো না, দরকার নেই আমার 2000 টাকা। কাক ছড়ালে ভাতের অভাব হয় না, মনে রাখবেন এটা। দেখলি কেমন টাইট দিলাম, এইভাবেই টাইট দিতে হয়।
আর কোনো কথা বলো না তুমি, আমি সব শুনেছি। বিশাল মাপের ফাঁকি বাসো তুমি, তোমার কাছে টিপস চাওয়াটাই আমার ভুল হয়েছে। দেখ।
এই এই চলে যাচ্ছিস কোথায়? এই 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 শোন তো, এই শোন, তোর কাছে 2000 টাকা ধার হবে রে? দেখেছো চলে গেল। হ্যাঁ হ্যালো, বলছি তোদের টোটো ড্রাইভার লাগলে আমাকে বলিস তো। হ্যাঁ আমি ফ্রি আছি একদম।